জননী কিংবা গর্ভধারিণী, কত নামেই না আমরা ডাকি তাকে। তবে যত নামই ডাকা হোক, সংজ্ঞা তার একটাই, মা, যিনি সন্তানের জন্য বাজি রাখতে পারেন জীবন, করতে পারেন নিজ জীবন হরণ। পৃথিবীর সবচেয়ে স্বার্থহীন, নিঃস্বার্থ ভালোবাসার সম্পর্ক মা সন্তান। কিন্তু সেই মাই যখন নিজ স্বার্থে কেড়ে নেন সন্তানের জীবন, তখনই প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে মায়াময় এই সম্পর্ক। টাঙ্গাইলের বাসাইলে ঘটেছে এমনই এক নির্মম ঘটনা। মাত্র 2 বছরের ফুটফুটে শিশু মুহাম্মদকে তার মা গলা টিপে হত্যা করে ফেলে দিয়েছেন পুকুরে।
নাতিনের গো, আমি তো মুলাই আরম না গো, আমার ঘরের মানুষ নাই, আমি খাই সেতে যাইয়া শুইয়া গো।
১২ই ডিসেম্বর বৃহস্পতিবার রাতে হীরা তার স্বামী ইব্রাহিমকে জানান, প্রকৃতির ডাকে সাড়া দিতে তিনি সন্তানকে নিয়ে যাচ্ছেন বাইরে। এর কিছুক্ষণ পরেই তিনি শুরু করেন সন্তানকে খুঁজে না পাওয়ার নাটক। রাতভর খোঁজাখুঁজির পরও পাওয়া যাচ্ছিল না শিশু মুহাম্মদকে। পরদিন বাড়ির পাশের পুকুরে ভেসে ওঠে মুহাম্মদের নিথর দেহ।
মাই গলায় টিপি দিয়ে ই কইরে তারপরে পানিতে দিয়ে ফালাই দিছে। পানিতে ফালাই দিয়ে তারপরে জিজ্ঞাসা করছে যে মোহাম্মদ রে যে পাইনি, মোহাম্মদ কনে গেলে হেসুমকা যে বেকার খবর হইলো।
তারা দাবি তুলেছেন এমন মর্মান্তিক অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তির।
লোকে আছে যে তার অন্যের সাথে সম্পর্ক আসার বিদায়ী তো দেন এই ছেলেটা এইভাবে মারছে, তাছাড়া তো কোনো লাইন।
এদিকে পুলিশ জানিয়েছেন, হীরা আক্তার স্বীকার করেছেন হত্যার কথা এবং তার পরকীয়ার বিষয়টিও দেখা হচ্ছে তদন্ত করে।
তথ্য কিছু পেয়েছি, তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করেছি। সে বারবারই নানান ধরনের কথা বলে। একবার বলে আমি মুখে চাপ দিয়ে মেরেছি, আবার বলে যে না গলায় চাপ দিয়ে মেরেছি, পরে আমি পুকুরে ফেলে দিয়েছি। এভাবে নানান কথা বলতেছে। দেখা যাক, আমরা আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করব, মূল রহস্যটা উদ্ঘাটন করানোর সর্বোচ্চ চেষ্টা করেছি। পরকীয়টা আমরা ই করতেছি, এখনো মুখ খুলতেছে না। যদি এমন হয় তাহলে তো ওইভাবে আমরা।